আল্লাহ আমিন। হে আল্লাহ, পৃথিবীতে থাকা সমস্ত মানব জাতিকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, সমস্ত মানব জাতিকে তুমি সৎ পথে চলার জন্য তৌফিক দান করো। হে আল্লাহ, দিন দিনে যেন পৃথিবীতে মানুষের মধ্যে মানুষের মিলাপ মহব্বত কিনা পার হয়ে যেতেছে। মাবুদ গো, তুমি মানুষের মধ্যে মানুষের মহব্বতকে বাড়িয়ে দিও মাবুদ। হে মাবুদ গো, জানি না মুসলমানে কি অন্যায় করেছে মাবুদ। হে মাবুদ, মুসলমান দেখলেই যেন রাস্তাঘাটে মানুষে অন্য কোনো কিছু ভাবে। হে মাবুদ, তুমি মুসলমান মানুষদেরকে সবাইকে বুঝবার জন্য তৌফিক দান করো গো মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন। কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নামাজটা পড়লে পাতা মনটা অনেক শান্তি লাগে রে। নামাজ পড়তে পারো না করে।
ওই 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 ও মাথায় দেই টুপি, গায়ে দেই পাঞ্জাবি, গেছিলি কোনে তোরা?
নামাজ পড়বার
আমরা গেছিলাম নামাজ পড়ার। নামাজ পড়ার গেছিলি?
নামাজ পড়া গেছিলি না অন্য কিছু করবা গেছিলি?
না, নামাজ পড়বার গেছিলাম মসজিদের দিকে, বাইরে এলাম এই মাত্র।
তোরা কোন এরিয়ায় থাকো?
আমরা এই এরিয়ায় থাকি।
না, এই এরিয়া থেকে তোরা নামাজ পড়ারবি না, এই এরিয়াটা আমাগো।
এই এরিয়া থেকে নামাজ পড়ার অন্য এটা কেরা কইছে? এই এরিয়া থেকে এই এরিয়া তো আমাকে ওইটা এরিয়া।
না, এই এরিয়া আমাগো, এই এরিয়া থেকে নামাজ পড়ারবি না। না,
ওই আমার ভাই কি কইছে তুই শুনস নাই? তুই নামাজ পড়ারবি না, যা।
ওই কি হইছে? হ্যাঁ, কি হইছে? তোরা নামাজ পড়ারবি না।
কে কে বাইরে মারলি কে?
কি হইছে? নামাজ পড়ারবি না তোরা। নামাজ ওই আমার বাইরে, ওই আমার বাইরে মালিক, ওই ওই
ওই
ওই ওই তোরা থাক, তোকে ক্ষমতা থাকে তোরা থাক। আমি আমার ভাই গোটাকে নিতেছি,
যা, যা,
ভাই যা যা যা, কি করার যা
আমি আমার ভাই গোটাকে নিতেছি।
যা,
যা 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 যা, কি করার যা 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 যা।
বাইরে আমরা বাইরে নিতেছি, ডাকতে নিতেছি।
ওকে না।
ওই কি হয়েছে তোকে?
কিসে আমাকে মারছে রিঙ্কু আর গণেশ।
হ্যাঁ, কেরা মারছে? রিঙ্গর গণেশ কি এর জন্য মারছে তোকে?
নামাজ পড়ে যাবেন ইসলাম, কোনটা ডাক দেয় না মারছে।
হ্যাঁ হ্যাঁ, নামাজ মানে?
নামাজ পড়ে যাবেন ইসলাম বন্ধা, ওরা ডাক দেয় না মারছে।
হ্যাঁ, ডাক দিয়ে মারছে। আলী, ও আলী, ওই না, ওই রিঙ্কু আর ধনেশ বলে করে মারছে।
কের জন্য মারলো গো?
এ নামাজ পড়ার জন্য না মারছে।
ও ওরা কোন আছে? হন
নজাইছে নজাইছে রম আছে।
উমর আছে, যা।
আছে না নে? হ্যাঁ
এই আমার ঘর সবাই নিয়ে গাড়ি নিয়ে।
নাড়ি বালা নিয়ে নাড়ি বালা নিয়ে।
হ্যাঁ
আমার তো করলাম এটা নাকি ভেজালি বাজে নিহি।
ওই বেজাল তো বাজবই, আলি আলি মানুষ উচ্চ নামাজ পড়ে গেল, তাকে তো মারামারি করলামই। ওনার কি করুম, নু আমাকে বেঁচে যাবো থেকে গে।
ভেজালি বাজবো যায় আর একটু
হ্যাঁ ওই যে দেখ হাসাই নাড়ি ফেলানি ওরা সব আইতেছে, দেখ কি ওর নূরে ভাই নূর
আইতাছে।
ওই তোকে
আলি গনক নাড়াই রাখছে ওরা, ব্যক্তি মারবা নিয়ে নাড়ি ফেলানি যাচ্ছে গো সব। নাড়ি ফেলা গো, মোবাইল মোবাইল দাও সব নাড়ি গো।
তার মানে সেদিনকে আমরা যেটা ক্লাব নিয়ে করছি শান্তি সংঘ নামে যেটা সংঘ করতেছি, ওই সংঘের মধ্যে মানুষ তো মোটামুটি ভালো রকমই অ্যাটাচ হয়েছে। ওটার মধ্যে কোনো ধরনের তার মানে কোনো ধরনের অমিল বলা বস্তুটা যাতে না থাকে, তার জন্য আমরা কাম করবার নিছি।
তা তো আছে শান্তি সংঘ।
হ্যাঁ, নামে দিছি শান্তি সংঘ। হেনে আমনে আমাকে কমিটিতে একটা অ্যাক্টিভ মেম্বার আপনি থাকপাই, তার বাদ দিয়ে আরো দুই চারজন আপনার চিনা জানা আছে, সেই মানুষগুলো আপনি আনবেন। ওই ধরনের আমরা হিন্দু মুসলমান কোনো ধরনের জাতি ভেদ যাতে না থাকে, সেই সংঘটা করে আমরা দুই সমাজে কিবা একটা শান্তি স্থাপন করবার পারি নাকি, কথা বলছি না আমি কি কইছি?
হ, বর্তমান যে অবস্থা, হ বুঝছি বুঝছি,
হ্যাঁ, বর্তমানে যে কন্ডিশন দি এটা করে মোটামুটি আমরা আগিয়ে যাই দুই সমাজ নিয়ে কি হয়।
হ্যাঁ ঠিক আছে।
আমাকে প্রধান মার।
আমাকে বলা আমাকে বলা মারছে।
কিসে কেরা মারছে? এই কেরা মারছে?
কথার মধ্যে
একদম মারো। কিসে
কথার মধ্যে কথা হলে কি শুনে নাও।
হ্যাঁ র র র কি কেরা মারছে?
আমাকে মারছে না আমি মারো না মারছে না মারছে আমাকে মারো মারো।
কেরা মারছে? কেরা? এই যে এই যে এই যে এই যে আমি মারবো, আমি দেন ওই র খাড়া খাড়া খাড়া।
কিসে
ওই খাড়া কি আছে কি র র আরে কি র র কি কি
আমাকে মারছে।
কথার মধ্যে
মারামারি করতেছিস? চুপ চুপ। কি হইছে তো ভাই? এনে এসে দেখ কি না। ওই কি হইছে? তোরা মারামারি করতেছিস, কি হইছে?
আম- আমরা নামাজ পড়াইতেছি, ও ডাক দিছে এনা হয় গেছি, যার বাদে আমাকে ধরে মারছে, অতি মারছে।
কি হইছে? হ্যাঁ কি কেরা মারছে? তুই ওর মারছ কে?
ও আমি কইছি তোমরা কোনে গেছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই মসজিদে নমাজ পড়া গেছিলাম। কইছি যে তোকে যাতে তো আমাকে যাতে আইনা নমাজ পড়ারবি না,
হ্যাঁ।
আমাকে রে নামাজ পড়বার দিম না, এক কথা আমাকে রে
সেই জন্যে আমাদের এই নামাজ পড়লো কে সেই জন্যে।
কিসে ও আমাকে এনে নামাজ পড়নে তোর কাছে অপরাধী মনে হয়েছে?
নামাজ পড়বার দিম না,
হ্যাঁ ও মুসলিম মানুষ আমাকে হিন্দু ধর্ম নমাজ পড়বো কে?
কে অপরাধী মনে হবো? এটা তোরে কেরা শিখাইছে? কোন আইনে শিখাইছে তোরে যে হিন্দু মানুষের এরিয়ায় মুসলমানের নামাজ পড়াবো না? কোন আইনে শিখাইছে? তুই এটা কোনে পাইছ?
না পড়া হারবো না, এটা পড়া হারবো না, না পড়া হারবো না, না পড়া হারবো না, না না পড়া হারবো না, আমাকে রে নামাজ পড়বার দিম না, আমাকে রে নামাজ পড়বার দিম না, না।
কে পড়াবো না? হ্যাঁ কি হইছে? কেরা পড়াবো না? হ্যাঁ কেরা? তুই হুন, চুপ চুপ চুপ, এক কথা কবি না।
কোন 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 কোন
আমি কি কবি হুন হুন, হিন্দু, তুই হিন্দু মানুষ না?
হুম হ্যাঁ হ্যাঁ
তুই হিন্দু মানুষ না? আমি একজন হিন্দু মানুষ। আমার বন্ধুকেরা দেখছ, এই যে একজন মুসলমান।
হ্যাঁ মুসলমান।
আমরা কি করবা নিছি জানো? একটা শান্তি সংঘ বানিয়ে নিছি। শান্তি সংঘ, শান্তি সংঘের অর্থ বুঝাস? হ্যাঁ, শান্তি সংঘের অর্থ হয়েছে আমরা সমাজে বিভিন্ন ধরনের কাস্টের মানুষ, হিন্দু থাক, মুসলমান থাক, শিখ থাক, খ্রিস্টান থাক, ব্যক্তি মিলাপ্রীতির বসবাস করো।
আমাকে এরিয়ায় নামাজ পড়বার না, পড়বার দিম না, নামাজ আমাকে নামাজ পড়বার দিম না, হ্যাঁ না নামাজ পড়বার দিম না।
হ্যাঁ, তুই আবার আমার সবাই ওই কথা কবি নিছ, আমার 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 সবাই থেকে তুই আবার ওই কথা কবি নিছ। তোর আমি উচিত শিক্ষা আমি পরে করব নি। হ্যাঁ, তুই এই মুসলমান মানুষরে তুই একা পায়ে নামাজ পড়ার রাস্তাতে যাওয়ার পরে তুই মারছ, এটার মার্শাল আমি তোর কাছ থেকে নিমনি। আর ওই কারে মার্শাল গো? তোমার মার্শাল না?
আমার মার্শাল আরেকজন মার্শাল
হ্যাঁ, তোমার মার্শাল না? তুমি খারাপ পাই না, হ্যাঁ, রাগ করবে না। ও তো হিন্দু না, ও যদি প্রকৃত হিন্দু থাকতো তাহলে তোমার মারতো না।
না খারাপ।
ও যদি প্রকৃত গীতা বাইবেল পড়তো তাহলে ও তোমার মারতো না। ও যদি প্রকৃত একজন মানুষ থাকতো তাহলে তোমার মারতো না। হিন্দু ইয়া মুসলমান, এই যে মুসলমান একজন, আমরা দুজনে কি করতে পারি? শান্তি সংঘ বানিয়ে, শান্তি সংঘ বানিয়ে যাতে সমাজে ভ্রাতৃত্ববোধ গড় যায় সেই চেষ্টা করতেছি। আর তোরা ভ্রাতৃত্ববোধ ভাঙন যায় কেমন করে হেডে দেখ মানুষ, হ্যাঁ হেডা ভাঙ মানুষ, এইটা থাকতে আমরা থাকতে কোনোদিন এটা এবার দিন না। এই দুইটা হার নেতার পাশে ঘুরে দুইটা হার নেতাই তোরে একটি হাত দিয়ে ঘুরিবে নিছে, আর হিন্দু মুসলমানের স্লোগান তোরে দিবে নিছে, আর সেই নেতাকে কথা হয় না হয় না নাচ মানুষ সমাজে বিষ আনবা নিছ, এই বিষ কোনোদিন মানে যাইবার দিন না। আমরা হিন্দু, আমরা মুসলমান সব ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, আমরা ভ্রাতৃত্ববোধে চলবা নিছি।
হ্যাঁ, আজকে থেকে এই ধরনের স্লোগান আমরা কোনো ধরনের মানুষের প্রলোভনে পড়ে হিন্দু হোক মুসলমান হোক কোনো ধরনের ভাব দেব আমরা আনব না, আমরা সব মিলামিলা চলবো। কথা মন থাকবো? মন থাকবো কথা?
হ্যাঁ মন থাকবো না
আজকে থেকে নারাই করবি? হ্যাঁ করবি নারাই আজকে থেকে? যদি নারাই করতে দেই তাহলে কিন্তু ভেজাল আছে।
না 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 করুম না
আমাকে ভুল আমরা আমাকে ভুল আমরা।
হ্যাঁ, তাহলে তোরা মিলে মিলে আর জানি কোনোদিন নারাই হতো না। হ্যাঁ,
ও ও নাম রাখি হিন্দু মুসলিম সব কি ভাই ভাই।
তাহলে আজকে থেকে বেকের কানে একটা কথাই মনে রাখার লাগবো, সমাজে চলে খেবার গেলে সমাজের উন্নতি করবার চাইলে তাহলে হিন্দু হোক মুসলমান হোক কোনো ধরনের বাদ ভেদ না রেখে একেভাবে কাম করে জানাবো। কথাটা মনে থাকবো বেকের? থাকবো না মুখে? তাহলে আজকে আমরা যেটা শান্তি সংঘ বানিয়ে নিছি, সেই শান্তি সংঘের মধ্যে যুগ হইয়া হিন্দু হোক মুসলমান হোক কোনো ধরনের পার্থক্য না রেখে আমরা দেখে সমাজের হকে কাম করে রাখবো আর সমাজ নিয়ে আকবারে জানাবো। কথাটা মনে থাকবো? দেখেন না কি হবো, দেশ আকবারবো, নইলে কইল আমরা কোনো দিন আকবারে যাই না, খালি হিন্দু আর মুসলমান করে করে আমরা সমাজে চলুক। এমবা করে চলে চলে একটা টাইমে দেশে মানুষ থাকবো না, খালি থাকবো দুইটা হিন্দু আর মুসলমান নামের দুটা দুটা শব্দ, আর কিচ্ছু থাকবো না দুনিয়া। কথা মনে থাকবো না বেকারি? তোমাকে বেকারি মনে থাকবো না? তার বাদে তার বাদে আমরা সমাজে আরো যদি আমাকে দু চারটা মানুষের চোখে ধরা পড়ে যে কোনো ধরনের নারাইকে দিয়ে হবে নিছে, কেউ কোনো ধরনের বাদ দিয়ে হবে নিছে, হ্যাঁ সেই সঙ্গে আমরা কি করব, হেনে জেনে বাধা দেন না, বাধা দিয়া কি করে রাখবো আমরা তাকে সেই নারায় ফিরান রাখবো যে তোমরা কোনোদিন ভাই ভাই হইয়া একে দেশে থেকে একে দেশের নাগরিক হইয়া হিন্দু মুসলমানের নামে কোনোদিন কাজিয়া করে মনে থাকবো। হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ভাই ভাই। মনে থাকবো না? এই যে এই যে এই যে এই যে এই যে আমার একজন চাচা, এই চাচা এনে আমার বাড়িতে আমার বিপদের টাইমে কোথায় উপকার করে দিছে, তোমরা এটা জানো? জানো না? এই কল মুসলমান আমার বাড়িতে ইয়ার জন্য আমার ঘরের সমস্ত দরজা খোলা, দরজা খোলা না?
খোলা খোলা,
আপনি আমার বাড়িতে কোনো ধরনের অসুবিধা পাইছেন?
কোনো অসুবিধা পাই নাই,
আমার বাড়ির পরিবারের কোনো সদস্য থেকে অসুবিধা পাইছে?
কোনো অসুবিধা পাই নাই।
দেখ এই যে আমরা হিন্দু, এই যে আমি হিন্দু, এই যে মুসলমান, দেখ এমবা করে চলুন না গো।
হিন্দু মানুষের ঘুরে কত চলে কত শান্তি।
এই যে দেখছ হিন্দু মানুষের নাকি চলে এত শান্তি এত মহব্বত, হেরে কবে একজন মুসলমান মানুষ। তাহলে আমরা এই ধরনের কোনো ধরনের পার্থক্য না রেখে আমরা সমাজে একবারে যাম। মন থাকবো না কথাটা?
ঠিক আছে, হিন্দু মুসলমান
তাইলে শ্রদ্ধেয় অডিয়েন্স, আমরা সমাজে একবারে চলে যাবার গেলে তাহলে আমরা হিন্দু মুসলমানের কথাটা বাদ দিয়ে আমরা সমস্ত যে এক জাতির মানুষ, এই মানুষ হিসাবে আগ বেড়ে যাবো।
ভাই ভাই।
তার জন্য আমরা সমস্ত মানুষের আহ্বান করে আমাকে এই ক্ষুদ্র নাটকটা সমাপ্ত করছি। ধন্যবাদ।